Welcome with Maisha channel. Hello বন্ধুরা, how are you? With Maisha channel তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Bangla gonona bijor sonkha এক থেকে নিরানব্বই পর্যন্ত। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন, উনষাট, একষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, উনসত্তর, একাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, একাশি, তিরাশি, পঁচাশি, সাতাশি, উননব্বই, একানব্বই, তিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন, উনষাট, একষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, উনসত্তর, একাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, একাশি, তিরাশি, পঁচাশি, সাতাশি, উননব্বই, একানব্বই, তিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।